অবৈধভাবে বিলেতি মদ নিয়ে যাওয়ার সময় আটক, উদ্ধার বিলেতি মদ সহ এক যুবক। ঘটনা কৈলাসহর থানা এলাকায়। গোপন খবরের ভিত্তিতে কৈলাসহর থানার পুলিশ জানতে পারে বাবলু শব্দকর নামে এক যুবক প্রচুর পরিমাণে বিলেতি মদ নিয়ে শ্রী শ্রীরামপুর এলাকায় তার নিজ বাড়িতে যাচ্ছে ই রিক্সা করে। তখনই পুলিশ ওত পেতে বসে। বাবলু শব্দকরকে আটক করতে সক্ষম হয় পুলিশ। ধৃতকে থানায় নিয়ে আসে। ই রিক্সা থেকে উদ্ধার হয় বিলেতি মদ ও বিয়ার। কৈলাসহর থানার পুলিশ বাবলু শব্দকরের বিরুদ্ধে একটি সুনির্দিষ্ট মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে। একথা জানান থানার ওসি সুকান্ত সেন চৌধুরী।
আমরা গাড়ি যে নিয়ে যাচ্ছে ওর নাম হচ্ছে বাবলু সত্যকর, ওকেও আমরা আটক করতে পেরেছি। টোটাল মদ এখানে একশো পাঁচ বোতল আছে সব মিলিয়ে, যেটার বাজার মূল্য অ্যাপ্রক্সিমেট পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।